প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আরেকটি ডিসলিং গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের গাড়ি হচ্ছে New Holland TT55, খুব শক্তিশালী একটি গাড়ি। যারা কিনা শক্তিশালী গাড়ি খুঁজতেছেন, খুব কম বাজেটের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি মডেল ইয়ার 2020, 2020 সাল থেকে হাল কেরিং দুটোই চলতেছে। কেরিং চলার কারণে চাকার বিট একটু কমে গেছে, চাকা তারপরেও হাফ বিট আছে। লোকেশনে গিয়ে দেখে শুনে আপনারা নিতে পারবেন। গাড়ির ইউজি মডেল, গাড়ি ইউজি। তো ভিউয়ার্স, গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে দিনাজপুরে। দিনাজপুরের আশেপাশে গাড়িটি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর গাড়িটির দাম চাওয়া হয়েছে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা মোটামুটি ফিক্সড। পছন্দ হলে আপনারা আসতে পারেন। ধন্যবাদ।
এটা মনে যদি খালি।